তোমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত নিয়ে কিছু আলোচনা করেছি। রব্বুল আলামিন ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান নর নারী কবরের জমিনে চলে গেছেন, সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب العالمين আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার তোমার মহাব্বতের কতিপয় বান্দাকে সাথে নিয়ে আল্লাহ মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে নামাজের পর থেকে নিয়ে এই পর্যন্ত তোমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সীরাত নিয়ে কিছু আলোচনা করেছি। রব্বুল আলামিন ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী কবরের জমিনে চলে গেছে, সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন। আজকে সেই মা কবরে আছেন, বাবা কবরে আছেন, কেমন আছেন জানি না। আল্লাহ আমাদের সেই অসহায় মা বাবাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে হায়াতে তয়্যিবা দান করে, প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করে, মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষকগণ, উস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ আপনার বিশেষ রহমত দিয়ে সবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত সবার কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন আমাদের সবার পরিবারে শান্তির ফয়সালা করে দিন। আল্লাহ সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। আল্লাহ সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। আল্লাহ পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দিন। আল্লাহ সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। বাকি জীবনটা গুনাহমুক্ত জীবন গড়া সহজ করে দিন। আল্লাহ বাকি জীবনটা গুনাহমুক্ত জীবন গড়া সহজ করে দিন। আল্লাহ জানি না কখনকার কবরের ডাক এসে যায়। কবরের ডাক আসার আগে কবরের সামানা জোগাড় করার তৌফিক দান করে।
আল্লাহ জীবনটাকে এমন ভাবে পরিচালনা করার তৌফিক দান করেন, মৃত্যুর সময় আল্লাহ ঈমান নিয়ে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যেন আপনার সাথে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ আপনার সাথে সাক্ষাতের সময় আপনি যেন আমাদের উপর সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, সেভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে, আল্লাহ খাস করে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে হেফাজত করে, আল্লাহ সেখানকার প্রত্যেকটা মুসলিম ভাই বোনের উপর আপনার খাস রহমত নাজিল করে, আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করে, আল্লাহ ফিলিস্তিনের যে পবিত্র ভূমিতে অসংখ্য নবী রাসূল শুয়ে আছেন, সেই পবিত্র ভূমি থেকে আপনি অভিশপ্ত ইয়াহুদি জাতি এবং তাদের দোসরদেরকে ধ্বংস করে দিন। রব্বুল আলামিন ইয়ামান, সিরিয়া, লেবানন, কাশ্মীর সহ আল্লাহ আফগানিস্তান, পাকিস্তান সহ পৃথিবীর আনাচে কানাচে যেখানে আমাদের মুসলিম ভাই বোনগুলো নির্যাতিত নিপীড়িত, আয় আল্লাহ সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ ইন্ডিয়াতে যে সকল মুসলমান ভাই বোনগুলো বিপদগ্রস্ত হয়ে আছেন, আল্লাহ সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করে, সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করে। আল্লাহ আমাদের গুনাহের কারণে কোন আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়ে না। আল্লাহ আমাদের এই ছোট্ট দেশ বাংলাদেশকে আপনি কবুল করে নিন। আল্লাহ দেশের প্রতিটা ইঞ্চি মাটিকে দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ বাংলার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ আপনার কোরআন, আপনার হাবিবের সুন্নাহর উপর প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে আল্লাহ জীবন যাপন করা সহজ করে দিন। আল্লাহ আপনার হাবিবের যতটুকু জীবনী আমরা আলোচনা করলাম, আল্লাহ এখান থেকে যা গ্রহণ করার সেগুলো গ্রহণ করে আমাদের জীবনটাকে নবীজির সুন্নত দিয়ে সাজানোর তৌফিক নসিব করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।